তেরোই জুলাই আমার জন্মদিন ছিল, আর সেই দিনটা আমরা বাড়িতে কাটাইনি, আমরা চলে গিয়েছিলাম এক দিদির বাড়ি। এই যে দেখো, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, সকালে উঠে স্নান সেরে পুজো করে তারপরেই বেরিয়ে পড়েছিলাম। আর এখন এই মুহূর্তে আমরা ছিলাম চার্লসটনে। এই যে দেখো বাঁদিকে দেখা যাচ্ছে ক্যাপিটাল বিল্ডিং। আমরা যাচ্ছিলাম ওহাইও স্টেটে, সেখানেই দিদিদের বাড়ি। আর আমাদের বাড়ি থেকে ওনাদের বাড়িতে যেতে সময় লাগে প্রায় দু ঘন্টা কুড়ি মিনিট মতো। তো ওনাদের সাথে কীভাবে পরিচয় হলো সেটাই তোমাদের আগে বলি। আমরা অনেক দিন আগে একবার চার্লসটন এসেছিলাম কেনাকাটা করতে স্পাইস অফ লাইফ থেকে। তো সেখানেই দিদিরাও এসেছিলেন, তো ওই দিনকে আমাদের প্রথম পরিচয়। আর সেই দিদিদের বাড়িতে সেদিন আমরা যাচ্ছিলাম। তো প্রথম থেকে কোনো ঠিক ছিল না, আর তবে উনি অনেক দিন ধরেই বলেছিলেন, যবে থেকে মানে শুনেছিলেন যে আমার তেরো তারিখ জন্মদিন, উনি অনেক দিন ধরেই বলেছিলেন যে আমার জন্মদিনের দিনটা যেন ওনাদের বাড়িতে গিয়ে কাটাই। তবে আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না। তবে বারো তারিখে উনি আবার ফোন করেছিলেন, মানে আমার জন্মদিনের আগের দিন রাতে, যে আমরা যেন অবশ্যই যাই, ওনারা আমাদের জন্য অপেক্ষা করবেন। তো সেই জন্যে তারপরে আবার ঠিক করি সাড়ে নটার সময়, রাত তখন সাড়ে নটা বেজে গেছে, তখন ঠিক করি ঠিক আছে আমরা আসবো। তো এই যে আমরা দেখো গ্যালিপলিশে ঢুকেও গেলাম, এখানেই দিদির বাড়ি। আর এই ব্রিজটা পেরোলেই খুবই কাছে। আর দেখো কি সুন্দর একটা নদীও রয়েছে এখানে। ওই দিকে দেখো আরেকটা ব্রিজও দেখা যাচ্ছে। তারপর আমরা চলে এসেছিলাম ওখানকার ওয়ালমার্টে। এখান থেকে একটা কেক নিয়ে নিয়েছিলাম, কারণ বাড়ির ওখান থেকে নিয়ে আসিনি, এতটা রাস্তা আসবো তো, ওই জন্য আমরা ভেবেছিলাম বাড়ির কাছে ওয়ালমার্ট থেকে নিয়ে নেওয়াটা ভালো। তো এখানে ঢুকে অনেক কেক ছিল, কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই ভেবে পাচ্ছিলাম না, সবগুলোই যেন খুব সুন্দর লাগছিল দেখতে। তো তারপর যাই হোক, একটা তো পছন্দ করতেই হবে, তো দুজনেরই পছন্দ হলো এই কেকটা, এটাই নেওয়া হয়েছে। কেকের ওপর আবার আমার নামও লিখে দিয়েছেন খুব সুন্দরভাবে, এই দেখো। তারপর বাড়িতে ঢুকে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা সোজা বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। প্রচণ্ড জোর খিদেও পেয়ে গিয়েছিলো, আর দিদি আগে থেকেই সব কিছু রেডি করে রেখেছিলেন। ব্রেকফাস্টে অনেক কিছু করেছিলেন, খুব সুন্দর, মানে প্রত্যেকটা রান্নার ভীষণ ভালো টেস্টও হয়েছিল। আর তারপরেই দেখো হাতে পেয়ে গেলাম আমার জন্মদিনের গিফট, এই যে এই সুন্দর পাল সেটটা। রকি, রকি, क्या है क्या है बाबा, क्या है रॉकी, रॉकी।
पहचान लिया, ये काफी बड़ी बात है। हाँ हाँ, हाँ, हेलो रॉकी, तुम हमें पहचान गए? हाँ हाँ हाँ
देखो बिल्कुल बोला नहीं है, इसका मतलब भी ये पहचानता है कि भैया।
हाँ।
हाँ।
उन्होंने बेटा पीछे लेके खींच रहा आंटी और की अंकल की देवलीना आ जाओ।
हम्म।
হুম। তো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম বাইরে দিদির বাগান দেখতে। আর এখানে দেখো কি সুন্দর একটা গাছ, কত ফুল ফুটেছে, অনেকটা জবা ফুলের মতোই দেখতে, আর রঙটাও খুব সুন্দর। গাছ ভর্তি ফুল হয়ে রয়েছে দেখো, এখনও কুড়ি আছে, মানে সেখান থেকেও আবার ফুল হবে না, আরও ফুল ফুটবে গাছটায়। আর এইখানে দেখো আমার জন্য তুলসী গাছ রেডি করে রেখেছেন দিদি, মানে যখন থেকে শুনেছেন উনি আমার বাড়িতে তুলসী গাছ ছিল না, তো উনি একদম টব শুদ্ধ রেডি করে রেখেছেন। আমরা বাড়ি যাওয়ার মানে বাড়ি আসার সময় তুলসী গাছ নিয়ে এসেছি। আর এখানেও দেখো অনেক গাছ করেছেন, এই যে এটা রসুন গাছ, তারপরে এটা কারি পাতা গাছ, কারি পাতা গাছটাও দেখো কত বড় হয়েছে। তারপরে এখানে লঙ্কা গাছও রয়েছে। আর তার পাশে এই যে কুমড়ো গাছ, কুমড়ো গাছে দেখো ফুলও হয়ে রয়েছে। তারপর গাছের কুমড়ো দিয়ে একটা রেসিপি বানিয়েছিলেন উনি, খেতে খুব সুন্দর হয়েছিল। আর এই দিকে দেখো ঢ্যাঁড়স গাছ, শসা গাছ, অনেক রকম গাছ রয়েছে। তারপর এখানেও দেখো এই টবে কত তুলসী গাছ হয়েছে দেখো। এই যে এটাই হলো দিদিদের বাড়ি। আমরা একটু বেরোচ্ছি, বাড়ির সামনেই একটা মিউজিয়াম আছে, তাই আমরা চারজন, মানে আমি, আমার হাজব্যান্ড, দিদি আর নমিত, আমরা চারজনেই যাচ্ছি। হেঁটে হেঁটেই যাবো, এখান থেকে খুব কাছে। আর যেহেতু খাওয়া দাওয়া করা হয়ে গেছে, পেটটা বেশ ভর্তি, ভাবলাম হেঁটে হেঁটেই যাই, তাহলে হজমও হয়ে যাবে তাড়াতাড়ি। তো এই যে ওরা একটু এগিয়ে গেছে, চলো এবার মিউজিয়ামে যাওয়া যাক।
New York Central. All this china with the blue, that was B and O, Baltimore and Ohio. Oh. And of course, we got little trinkets in there. There's a C and O. And after a little bit, we have uh, we have all the buildings and everything. Most of them are lit up. Some of them actually have motion to them, and some things do things. I'll turn these lights out, and you'll see kind of what it's like after when it's dark. Oh.
তো আমরা চলে এসেছিলাম মিউজিয়ামের ভেতর। আর এই মিউজিয়ামটার নাম Gallipolis rail road freight station museum. আর যিনি আমাদের বুঝিয়ে দিচ্ছিলেন উনি একজন রিটায়ার্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, উনি এই পুরো মডেলটা তৈরি করেছেন। এটা ইলেকট্রিক চালিত এবং বিভিন্ন ধরনের ট্রেনের মডেল। আর এই মডেলগুলোর সাথে উনি খুব সুন্দরভাবে বিভিন্ন স্টেশন, যেমন কোল মাইনিং স্টেশন, কাঠের লক গেট, লোডিং স্টেশন খুব সুন্দরভাবে তৈরি করেছেন, যেগুলো যন্ত্রচালিত পদ্ধতিতে কিভাবে কয়লা তোলে সেটাও দেখিয়েছেন, কিভাবে কাঠের লগ তোলে সেগুলো খুব সুন্দরভাবে দেখিয়েছেন। আর এগুলোর সাথে রেলের যে সিগন্যালিং ব্যবস্থা, গেট চেঞ্জিং ব্যবস্থা খুব সুন্দরভাবে সব কিছু মানে তুলে ধরেছেন। আমি তো দেখলাম টানেলও তৈরি করা আছে খুব সুন্দরভাবে, যেমন ট্রেন যায় টানেলের ভেতর দিয়ে, সেটাও খুব সুন্দরভাবে ব্রিজ তৈরি করা আছে, সব কিছু যেমন রেলের আশেপাশে সব তৈরি করা থাকে সেগুলোও রয়েছে।
এত সুন্দরভাবে মডেলটা তৈরি করেছেন, দেখে যেন মনে হচ্ছে একদম সত্যি। আর তার সাথে উনি যে বিভিন্ন সাউন্ড সিস্টেমের ব্যবহার করেছেন সেটাতে আরও যেন পুরো রিয়েল মনে হচ্ছে ব্যাপারটা। খুব সুন্দর, মানে ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি, আমি এত সুন্দর মিউজিয়াম, যেটা মানে এত সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে ট্রেনের এই ব্যাপারগুলো, এইরকম আমি কোনো দিন দেখিনি। সত্যি করে আমি এই প্রথম ওখানে গিয়েই দেখলাম, যেটা খুব ভালো লেগেছিল, আমাদের সবারই খুব ভালো লেগেছিল।
And, uh, get, what you want to do is get that car lined up with that.
हाँ।
It's a log loader.
Oh, log loader.
Yeah.
It will lo- load the log.
Yeah.
তো ওখান থেকে তারপরে আবার আমরা চলে এলাম এই জায়গাটায়। এখানে একটা অনেক পুরনো রেলের বগি রাখা রয়েছে, তো সেটার ভেতরে এখন আমরা ঢুকে একটু দেখছিলাম।
Yeah. हाँ, पुराने जमाने में ये ट्रेन चलती थी।
अच्छा, हाँ,
इसके अंदर रूम है, रूम के अंदर किचन वगैरह सब है।
अच्छा, ये देख,
हाँ, वहाँ पे जा।
Yeah, it's like a little kitchen,
hmm
हाँ,
a little uh, convection oven.
हाँ, जाओ देखा सो।
ये ये पानी, ये पानी का कि क्या है?
हाँ, वॉशर ड्रायर और टॉयलेट।
ओ, लग रहा है वही।
हाँ, लेकिन अंदर में वो रूम जैसा था और ये चलता था, किचन वगैरह है सभी।
अच्छा, हाँ, जैसे ट्रेन होती है।
हाँ हाँ हाँ,
अच्छा, हाँ, सिंक वगैरह सब लगे हैं।
उस टाइम का समय का।
अच्छा, ये बाथरूम में टॉयलेट लगी हुई है।
हम्म।
হ্যাঁ,
Yeah, there's a statue of this on Railroad train station. Yep. This right here is actually the French flag.
या देवलीना ने नोटिस किया कि गाली पुलिस स्टेशन लिखा हुआ है।
हाँ, ये बड़ा अच्छा क्लीन।
আচ্ছা चलिए देखते हैं।
हाँ, ये लुधियाना ना सीट भी है बैठने को।
वाह,
वो सीट है जैसे।
এটা এখানে আইস রাখার, এখানে
This is no,
हाँ, ये अच्छा है,
ফুড, এখানে একটা বেসিন আছে,
हाँ, फूड किचन टाइप है। हाँ, बेश सुंदर।
খুব সুন্দর তো।
ये बड़ा अच्छा है।
हाँ, ये तो काफी अच्छा है, बैठने की चीज भी है।
এখানে বসার জায়গা আছে, দেখো সিট, এ দেখো এখানেও সিট আছে।
हाँ, हम्म हम्म
ऊपर रहते थे यहाँ।
হুম, ওয়াও, হ্যাঁ।
बड़ा अच्छा है, ये तो बड़ा हवादार है।
हम्म हम्म।
ये देखो।
और ये स्टीम पे चलता था शायद, या कोयले से चलता था।
हाँ, वो पहले वही चलती थी ट्रेनें।
আর এই এইরকম দেখো আমাদের সোফিয়াতে রয়েছে না এরকম একটা।
हाँ हाँ, ठीक।
पहले ऐसी चलती थी,
हम्म, ये हिस्ट्री।
लोग यहाँ पर खड़े होते थे आपसे।
हाँ हाँ हाँ, और ये जो है काफी सुंदर है।
जो बड़े ना ये थे।
Yep.
मैंने कहा देखो आंटी आई तो हम भी आगे बेटे।
हम्म
Well, well, no, this right here, this is all history because back then you didn't have.
hmm.
अच्छा, उधर से आ जाने का।
और ये बॉडी नंबर, इंजन का number C two eight zero one.
ये है,
Yep. Okay, watch your step. There's a very big dip right there.
ये सही है।
What is that? I thought that was a phone.
ये ओ, ये भी बहुत अच्छा है।
Oh, okay, so they've actually put all this as like permanent. So, so like,
हाँ, लोग आते तो हैं विजिट करने यहाँ।
হুম
look at this old lockers, old school locker.
आराम से इधर देखो, ये टेबल भी है खाना खाने को।
হুম,
Oh.
दिल्ली ना आजा।
হ্যাঁ হ্যাঁ। আর এই মিউজিয়াম দেখে বাড়ি ফেরার পথে চোখে পড়লো এই বাড়িটা। এই বাড়িটায় কত ফুল গাছ লাগিয়েছেন দেখো, কি সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা গাছে একদম ভরে ভরে ফুল হয়ে রয়েছে, আর কালারগুলো কি সুন্দর, খুব সুন্দর। এত ভালো লাগলো, আমি একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে নিলাম। আর এখানে আরও একটা জিনিস ভালো লাগে, আমাদের ওয়েস্ট ভার্জিনিয়াতেও দেখেছি, দেখো প্রত্যেকটা ল্যাম্পপোস্টে এইরকম গাছ লাগানো থাকে, আর সেই গাছ ভর্তি ফুল হয়ে থাকে, খুব সুন্দর। এই দেখো ওই দূরেও একটা দেখা যাচ্ছে, আর এই দিকেও দেখো একটা রয়েছে, মানে ওই পাশেও ল্যাম্পপোস্টগুলোতে রয়েছে, আবার আমরা যে রাস্তাটায় হেঁটে যাচ্ছি এই দিকেও দেখো পরপর প্রত্যেকটা পোস্টে এরকম ফুল গাছ লাগানো রয়েছে। আমাদের ওয়েস্ট ভার্জিনিয়াতেও দেখি, বা এরকম সব জায়গাতেই রয়েছে, খুব ভালো লাগে।
আমরা এখন চলে এসেছি নদীর ধারে, এটাই হচ্ছে ওহাইও নদী। আর এই যে দিদি বাড়ি চলে গেছেন, দিদির কিছু কাজ ছিল বলে, তো আমরা তিনজনেই চলে এলাম। প্রচণ্ড রোদ, তবে হাওয়া দিচ্ছে বলে বেশ ভালো লাগছে। চলো এই নদীর সামনেটা একটু বসি, ওখানে দোলনাও রয়েছে, বসার জায়গাও রয়েছে অনেক।
ও ওই সাইডটা ওয়েস্ট ভার্জিনিয়া, বুঝছো? তুমি ব্লগে বলবে, hello, we are seeing West Virginia from Ohio and this is Ohio River.
দেখি তাকাও। তো আমরা তো এখন বসে আছি নদীর এপারে, তো এপারটা ওহাইও স্টেট, আর নদীর ওপাশে যে দেখছো ওই যে গাছপালাগুলো দেখা যাচ্ছে, পাহাড় দেখা যাচ্ছে, ওপাশটাই হচ্ছে ওয়েস্ট ভার্জিনিয়া। আর নদীতে প্রচুর বোট নেমেছে, আর এদিকেও দেখো অনেক বোট রয়েছে, এনারাও হয়তো একটু পরেই বোট নিয়ে নামবেন জলে। খুব সুন্দর লাগছে দেখতে চারপাশটা। ওখান থেকে আসার পর তারপর আমরা সবাই মিলে গল্প করছিলাম, আর রকি দেখো কেমন ওখান থেকে দেখছে। আমি অনেকক্ষণ ওকে আদর করলাম, মাথায় হাত বুলিয়ে কি সুন্দর আদর খেলো, মানে ওকে আদর করছি মনে হচ্ছে আমার জনিকে আমি আদর করছি। তারপর এখানে দেখো আমাদের জন্য দিদি পায়েসও বানিয়েছিলেন, যেহেতু আমার জন্মদিন ছিল, আর আমাদের মানে বাঙালিদের তো জন্মদিনে পায়েসটা হবেই সব বাড়িতে। তা আমি তো বানাতে পারিনি, যেহেতু অনেক সকাল সকালই আমরা বেরিয়ে পড়েছিলাম এখানে আসার জন্য। তো দিদি দেখো ঠিক বানিয়ে রেখেছেন, তো সেই জন্যে আমার পায়েসও খাওয়া হয়ে গেল এখানে এসে। পায়েসটা খুব ভালো হয়েছিল খেতে। আর পায়েস খেতে খেতে আমরা কিছু ছবি দেখছি আমাদেরই, নমিত তুলেছিল, সেগুলো এই যে টিভি স্ক্রিনে আমরা দেখছি, খুব সুন্দর লাগছে, বেশ বড় স্ক্রিনে তো দেখতে আরও ভালো লাগছে। তারপরে আমরা কেক কাটার পর্বটাও সেরে নিলাম। আর কেক কাটার সময় কোনো ভিডিও করা হয়নি বলে দুটো ছবি ভিডিওর সঙ্গে অ্যাড করে দিলাম। আর কেক কাটার পর আবার দেখো আমরা খেতেও বসে গিয়েছিলাম। এখানে ফ্রাইড রাইস হয়েছিল, চিকেনও হয়েছিল। তো খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম সবাইকে টাটা জানিয়ে। তো আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম কারণ ওয়েদারে না বৃষ্টি দেখাচ্ছিল, তাই ভেবেছিলাম যে বৃষ্টি আসার আগে বাড়ি পৌঁছে যাওয়াটাই ভালো। তো আমরা সারা দিনটা খুব আনন্দ করেছিলাম, সবার সঙ্গে খুব মজা করে কাটিয়েছি, খুব ভালো কাটলো আমার জন্মদিনের দিনটা। আর এই যে তোমাদের আরেকবার দেখিয়ে দিয়ে, এটাই ওহাইও নদী, ওই যে নদীটার পাশে আমরা বসেছিলাম। আর এই যে দেখো সামনে লেখা আছে welcome to West Virginia. এই ব্রিজটা ক্রস করলে এই যে আমরা ওয়েস্ট ভার্জিনিয়ায় ঢুকে গেলাম।
তো চলো আজকের ব্লগটাও তাহলে এই পর্যন্তই থাক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।